তো মুকুন্দপুর থেকে চলে এসেছে রোলান্ডো মিউজিক, বন্ধুরা দেখতেই পাচ্ছেন। আর এটি চলছে বুরুল তেলারি বলে একটি জায়গা, প্রপার জায়গাটির নাম হচ্ছে হাসির পাতারির মাঠ, মানে এই যে জায়গাটি, তো এটি হাসির পাতারির মাঠ, এই যে বড় মাঠটি। আর এই মাঠের মধ্যেই নিয়ে এসছে মুকুন্দপুর থেকে রোলান্ডো মিউজিক। তো আমরা কিন্তু বারবার দেখতে পাচ্ছি যে দক্ষিণ চব্বিশ পরগনায় কিন্তু প্রায় মেদিনীপুর থেকেই সেট আপগুলিকে নিয়ে আসা হচ্ছে তাদের সেই ক্লাবগুলিকে, ক্লাবগুলিতে। তো এখানে কিন্তু এবছর নিয়ে এসছে এই বুরুলে রোলান্ডো মিউজিক। তো চলে এলাম আমিও সেই সেই রোনাল্ডো রোলান্ডো মিউজিককে দেখার জন্য। তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু রোলান্ডো মিউজিক তার সেই পপ বেসটি নিয়ে এসছে। আর এখানে কিন্তু তার পপ বেস এবং ফোর ফোর সেটআপটি রয়েছে এটি, এবং ওপরে কিন্তু রয়েছে ফোর টপ, মানে চারটে করে স্পিকার রয়েছে প্রত্যেকটি বক্সে। আর এগুলোকে পপ বেস বলে। তো আপনারা প্রায় অনেকেই জানেন যে পপ বেসটা কী জিনিস, মানে এগুলো স্পিকারগুলো একটু ভেতরের দিকেই থাকে। তো এখানে পপ বেস নিয়ে এসছে চারটে। আর এই যে বি ক্যাবিনেট, এটা কিন্তু প্রায় অনেক সেট আপই আছে যারা বি ক্যাবিনেট থেকে এই সেট আপগুলি বানানো মানে বানায়। আর এবং এটা সূর্যের আকৃতি একটা নিয়ে লোগো নিয়ে লোগোর মাধ্যমে রোলান্ডো মিউজিক লেখার চেষ্টা করেছে। দেখুন বন্ধুরা, তো ভিডিও কিন্তু আসছে এই রোলান্ডো মিউজিকের, আপনাদের সাপোর্ট দরকার। আর যা যা লাইভটি দেখছো কমেন্ট করে জানান। আর চলে এসছে প্রভাত দাও, এবং এই সেট আপটিকে দেখার জন্য কিন্তু অনেক ভাইরা চলে এসছে। আর পুজোটি হবে ওই জায়গাতে, এবং সেই পুজোটি সেই জায়গা মাঝের যে প্যান্ডেলটি করা আছে মাঝের ওখানে পুজো হবে, মায়ের পূজা আলাদা, সাইডে কমিটি কমিটির জন্য এ করে রাখা আছে। আর দেখুন, এবং সাইডে কিন্তু দিয়েছে যে র্যাকগুলি। আর এই সেট আপের কিন্তু পেছন সাইডে নিয়ে রেখেছে, মানে পেছন সাইডে রেখেছে এই সেট আপের অ্যাম্পলিফায়ারগুলি, মানে এটা অ্যাম্পলিফায়ার পেছন সাইডটা। এবং এখানে কিন্তু তার সেই বিখ্যাত নেম প্লেট যা রোলান্ডো লেখা রয়েছে। এবং দেখুন, এইসব আমাদের কিছু মাথায় ঢুকবে না, এসব আমাদের মাথায় ঢুকবে না। আর এটাই হচ্ছে বক্সের সেই ব্যাক সাইডটি, দেখুন। তো দেখুন, এবং এখানে কিন্তু অ্যাম্পলিফায়ারগুলি রাখা রয়েছে।
তো এই সেট আপটিকে চালানোর জন্য দেখতে পেলাম যে আটটা সি টোয়েন্টি রয়েছে এবং আউজার সাতাশ হাজার করে রয়েছে স্টেবিলাইজার। দেখুন এর উড়ছে, প্রভাতদা উড়ছে। তো ভিডিও কিন্তু আসছে অবশ্যই, চেষ্টা করেছি একটু আগের থেকে ভিডিও কোয়ালিটিটা বাড়ানোর জন্য। ভাই বক্স ভালো লাগে আপনার? তোমাদের তোমাদের বক্স ভালো লাগে?
হ্যাঁ হ্যাঁ দাদা, আসলে এই সাউথে প্রথমবারই এসছে রোল্যান্ড।
এটা রোনাল্ডো কিন্তু প্রথমেই এসছে, সেটা তুমি জানো?
হ্যাঁ হ্যাঁ, আমাকে আমার বন্ধুরাই বলেছিল যে এখানে রোল্যান্ড মিউজিক আসবে।
আচ্ছা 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 আচ্ছা, তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি তেলারি ঘোষপাড়া, তেলাই শিবতলায়।
আচ্ছা আচ্ছা, তোমাদের, আচ্ছা তোমাদেরই পুজো না পাশের পাড়ায় তোমাদের বাড়ি?
হ্যাঁ, পাশের পাড়াই পুজো, হাসির পাড়াইতে।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে বক্স তোমার ভালো লাগে? দেখ দেখতে যাও বক্সটা কোথাও বাজিয়ে দেখতে যাও?
হ্যাঁ হ্যাঁ, দেখলাম তো একটু আগে বক্স হেভি বাজছে, ডিজে গানে মাঠ ফাট ঢুলে ঘুরছে।
ধুলো উড়িয়ে দিচ্ছে না?
হ্যাঁ।
তো বাচ্চারা কিন্তু বলছে এখানে রোনাল্ডো মিউজিক ধুলো উড়িয়ে দিচ্ছে। তো আবার।